Mind blowing, just ফাটাফাটি। Hello, welcome to RuchiBangla. সহজ পদ্ধতিতে বানানো একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার নাম হলো মুগ ডাল দিয়ে ভাজা মুগ পুলি। অনেকে আবার সেটাকে বলে মুগ সামলি। ওটা তোমরা চাইলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো বা খাবারের পরেও খেতে পারো। চলো তাহলে শুরু করা যাক।
পিঠে পুলি বাঙালির শিকড়ের সাথে মিশে থাকা এক ঐতিহ্য। শীতকাল এলে বাঙালির ঘরে ঘরে পিঠের গন্ধ ছড়িয়ে পড়ে। ছোটবেলায় শীতের সকালে মায়ের হাতের সেই দুধ পিঠে খাওয়ার স্মৃতি আজও যেন জীবন্ত। তবে মুগ পুলি ভাজা আর মুগ সামলি শেখার অভিজ্ঞতা আমার শ্বশুরবাড়ির সাথে সম্পূর্ণ জড়িয়ে। তবে এবারে তোমাদের বলে দিই ছাইটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে এক হাতা দুধ ঢেলে দিয়েছিলাম, তারপরে একটা গোটা নারকোল কুড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম এই প্যানের মধ্যে। সাথে দিয়েছিলাম 3 হাতা খেজুরে গুড়। ভালো করে মিক্স করে নিয়ে দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম। তবে এলাচের খোসাটা কিন্তু দিলে চলবে না, খোসার ভেতরে যেই এলাচের দানাগুলো থাকে সেই দানাগুলো ভালো করে থেতো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই পুরটা ঘন হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম পাউডার মিল্ক। ভালো করে মিক্স করে নিয়ে একবার হাত দিয়ে চেক করে নিয়েছিলাম যে হাতের মধ্যে আঠা আঠা ভাবটা আসছে কিনা। তারপরে 1 চামচ ঘি ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলে গুঁড়ো দুধটা এখানে অ্যাভয়েডও করে যেতে পারো, সাথে ঘিটাও। আমি একটু ঘনত্বর জন্য এটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ব্যাস আমাদের রেডি হয়ে গেল ছাইটা। আমার শাশুড়ি মা, যাকে আমি ভালোবাসা ও শ্রদ্ধার সাথে মামুনি বলে ডাকি, এই অসাধারণ পিঠে তৈরির গুণী কারিগর। যখন আমি শ্বশুরবাড়িতে আসি তখন প্রথমবার দেখেছিলাম কিভাবে মুগ পুলি আর মুগ সামলি তৈরি হয়। মামুনি বলতো, মুখ সামলে খাও, মুখ সামলি। অর্থাৎ খাবার এমন হওয়া উচিত যা শুধু পেটে নয়, মনও প্রশান্তি আনে। এই মচমচে পিঠেগুলো ঠিক তেমনই। তবে এবারে বলে দিই, এখানে 150 গ্রাম মতন মুগ ডাল নেওয়া হয়েছিল।
মুগ ডালটাকে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল। ডালটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে তৈরি করবে, নাহলে পুড়ে যেতে পারে। 1 চামচ নুন দিয়ে ডালটা সিদ্ধ করে নেওয়ার পর দেওয়া হয়েছিল 1 চামচ জিরে গুঁড়ো আর 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে ভালো করে মেশাতে থাকতে হবে। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে চালের গুঁড়ি, সাথে দিতে হবে 2 চামচ চিনি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করতে হবে। চালের গুঁড়িটা মেশানোর সময় মেশাতে মেশাতেই বোঝা যাবে কতটা পরিমাণে চালের গুঁড়ো দিতে হবে। সেই ডোটা টাইট টাইট হবে সেরম মাপে চালের গুঁড়ি এখানে ব্যবহার করতে হবে। সাথে ব্যবহার করতে হবে গরম জল, যাতে ডোটা নরম হয়। শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যগুণেও এই পিঠেগুলো অনন্য। মুগ ডাল এমন একটি উপাদান যা প্রোটিনে ভরপুর এবং সহজপাচ্য। শীতকালে শরীর উষ্ণ রাখতে এবং শক্তি যোগাতে মুগ ডালের তৈরি পিঠে খাওয়া অত্যন্ত উপকারী। আমার মা বলতো, পিঠে শুধু মিষ্টি নয়, শরীরের জন্য মঙ্গলজনক। মুগ সামলি বা মুগ পুলি ভাজা প্রতিটি কামড়ে যে ঘরোয়া মিষ্টি সৌন্দর্য আছে, তা আমার শ্বশুরবাড়ির ঐতিহ্যের স্বাদ বহন করে। আমার শাশুড়ি মায়ের হাতের মুগ পুলি ভাজার আরেকটা বিশেষ দিক হলো এর নিখুঁততা। একটা পিঠেও ভাঙে না। ভাজার সময় প্রত্যেকটি ঠিকঠাক রূপে ভাজা হয়। প্রথমবার যখন আমি পিঠে তৈরি করতে শিখেছিলাম তখন ভীষণ নার্ভাস ছিলাম, কিন্তু মা হাসি মুখে বলেছিল, নার্ভাস হইও না, ভালোবাসা দিয়ে বানালে পিঠেও তোমার সাথে কথা বলবে। সেই কথা আজও মনে দাগ কেটে আছে। আমাদের বাড়িতে সাধারণত দুধে পিঠে তৈরি হতো, তবে শ্বশুর বাড়িতে এসে ভাজা পিঠের এই রূপটা আমি নতুনভাবে চিনেছি। শীতকালে সন্ধেবেলায় মা যখন গরম গরম মুগ পুলি ভেজে দিত, তখন সেই গন্ধ আর স্বাদ আমাকে মুগ্ধ করত। আচ্ছা, এবারে ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটা সাদা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, যাতে ডোটা একদম একই রকম নরম থাকে। আমি এটাকে 3 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে সেই সুতির কাপড়টাকে তুলে নিয়ে একটুখানি চালের গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু ঠেসে নিয়েছিলাম। তারপরে গোল গোল করে লেচি কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে একটু চালের গুঁড়ি মাখিয়ে নিয়েছিলাম। তারপরে একটা একটা করে পিঠের শেপ দেওয়া শুরু করেছিলাম। মা বলতো জীবনে মিষ্টির প্রয়োজন আছে, শুধু মুখের জন্য নয়, সম্পর্ক মিষ্টি করার জন্য। তাই আজ যখন আমি এই পিঠে বানাই, মনে হয় আমি কেবল একটি রান্না করছি না, বরং মায়ের শেখানো ভালোবাসা আর ঐতিহ্যকে নিজের জীবনে আরেকবার অনুভব করছি। পিঠেটাকে আকৃতি দেওয়াটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছিলাম। প্রথমে একটা লেচি কেটে নিয়ে একটু চালের গুঁড়ি মাখিয়ে নিয়ে সেটাকে হাতের মধ্যে একটু চেপে নিয়ে বাটির মতন শেপ গোল গোল করে করে নেবে। তারপরে পুরটা ভরে নিয়ে ওপরের পোর্শনটাকে চেপে দেবে। তারপরে পুরো সাইডগুলোকে চেপে নিয়ে যে যার মতন করে শেপ করে নিতে পারো। ব্যাস, তাহলেই পিঠেটা আকৃতি নিয়ে নেবে। আচ্ছা, তবে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার শাশুড়ি মায়ের হাতে যখন এই মুগ পুলিটা খেয়েছিলাম, আমার সব থেকে বেস্ট লেগেছিল এই পিঠেটা সব পিঠের মধ্যে, কারণ আমি একটু ভাজা জিনিস খেতে বেশি পছন্দ করি। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমরা কে কার বাড়িতে এই শীতে কি কি পিঠে বানিয়েছিলে। আমাদের বাড়িতে এবারে বানানো হয়েছিল গোকুল পিঠে, সিদ্ধ পিঠে আর মুগ পুলি পিঠে। তবে আরও অন্যান্য পিঠেও বানানো হবে, সেগুলোও তোমাদের সামনে তুলে ধরবো আমি। তুমি কি জানো মুগ সামলি বা মুগ পুলি ভাজা কেবল মিষ্টির জন্যই জনপ্রিয় নয়, এই পিঠের মুচমুচে টেক্সচার আর নরম মিষ্টির পুর মনের প্রশান্তি এনে দেয়। এটি এমন একটি খাবার যা খেলে মনে হয় এটাই জীবনের আসল স্বাদ। ও আচ্ছা, বলতে ভুলে গেছিলাম তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ, যখন এই শেপটা করবে গোল, তখন কিন্তু মাঝখানে বুড়ো আঙুলটার চাপে এই গোল গোল করে বাটির শেপ করবে, যাতে সাইডগুলো পাতলা হলেও কোনো অসুবিধা নেই, বাট ভেতরের দিকটা যাতে মোটা থাকে, তাহলে পুলিগুলো কিন্তু এক ফোঁটাও ফাটবে না।
বাটি শেপটা করে নিয়ে পুরটা ভরে নিয়ে প্রথমে কিন্তু ওপরের দিকটা হাতের আঙুলের সাহায্যে চেপে নেবে, আর তারপরে সাইডগুলোকে আস্তে আস্তে চেপে দেবে। সব সময় মনে রাখবে ভেতরের পোর্শনটা যাতে মোটা থাকে আর বাইরের দিকগুলো পাতলা হলে কোনো অসুবিধা নেই, তাতে কিন্তু এক ফোঁটাও এই পুলিটা ফাটবে না বা যখন ভাজবে তখনও ভাঙবে না। আমার জন্য এই পিঠে শুধু একটি রেসিপি নয়, এটি ভালোবাসার একটি রূপ যা মা থেকে মেয়ে, শাশুড়ি থেকে বৌমার কাছে পৌঁছায়। তাই আজ যখন আমি মুগ পুলি ভাজা বা মুগ সামলি বানাই, আমার শাশুড়ি মায়ের সেই মায়া আর যত্ন যেন প্রতিটি পিঠের সাথে জড়িয়ে থাকে। আমার শ্বশুরমশাই এই পিঠেটা খুব পছন্দের। আমার শাশুড়ি মা তো আবার চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এই পিঠেটা খেতে খুব পছন্দ করেন। তুমি যদি কখনো শীতের রাতে এই পিঠে বানাও, তবে মনে রেখো প্রতিটি পিঠে কেবল মুগ ডালের নয়, বরং ভালোবাসা আর ঐতিহ্যের স্বাদ লুকিয়ে আছে। মুগ সামলির প্রতিটি কামড় যেন বলে, মুখ সামলে খাও, মুগ সামলি। সত্যি এই পিঠেটা এতটাই অসাধারণ খেতে যে মুখ সামলে আর খাওয়া যায় না, টপা টপ মুখে ঢুকতেই থাকে। তুমি যদি কখনো ভাজা পিঠে বানাও, মনে রেখো এটি শুধুমাত্র রান্নার বিষয় নয়, এটি হলো ভালোবাসা আর স্মৃতির মেলবন্ধন। জানো তো, তাহলে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। যখন আমি প্রথম প্রথম শিখছিলাম এই পুলিগুলো বানানো, তখন এই আকৃতি নিতে গিয়ে পুলির একটা একটা করে দেখি ভেঙে যাচ্ছিল, ফেটে যাচ্ছিল মাঝখান দিয়ে। তারপরে আমার জেদ ধরলো, আমি মামনিকে বললাম আমি এটা করেই তোমাকে দেখাবো। আস্তে আস্তে দেখি 5 নম্বর বার থেকে আরামসে এই শেপগুলো তৈরি করে ফেলতে পারছি। তোমাদেরও যদি প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার না হয়, হাল ছাড়বে না কিন্তু, 5বারের টাইমে অবশ্যই হবে। আচ্ছা, এবারে তোমাদের বলে দিই, সাদা তেল অনেকটা পরিমাণে নিয়ে গ্যাসের মধ্যে প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম এই পুলিগুলোকে। তারপরে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছিলাম। কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের মুগ পুলি বা মুগ সামলি। তাই যখনই তুমি এই পিঠে বানাবে, তোমার প্রতিটি পদক্ষেপে ভালোবাসা ও আনন্দ ঢেলে দাও, আমার শাশুড়ির মতো। কারণ একমাত্র ভালোবাসা দিয়েই তৈরি হয় জীবনের সেরা মুহূর্তগুলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন আপডেট পেতে। আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা!